লম্বা জামরুল এটা, এও একটা ল্যাংচার ভ্যারাইটি, তবে এটা চারবার হবে বছরে।
আচ্ছা, বছরে চারবার। একটা তো ফল নেই, তাতে ফল নেই।
হ্যাঁ, দেড়শো টাকার মধ্যে। খুব না ফল নেই, খুব বড় চারা, ওই বারো মাসে।
বারো মাসের সজনা যেটা আজকাল, এটাও কিন্তু ছাদে আমাকে একদিন দেখালো, মোটামুটি বছরে অগ্নিশ্বর কলা যেটাকে বলে, অগ্নিশ্বর,
হ্যাঁ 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 হ্যাঁ, এই কলাটা পুরো লাল কালার হবে, কাঁদিটা অনেক বড়। এটি যেটা হচ্ছে মাম্মি সবেদা।
মাম্মি সবেদা, তাহলে এবার ড্যাডি সবেদা কবে আসবে সেটাই দেখি।
হ্যাঁ, যেটা এক দেড় কিলো করে হয় এক।
আর সাড়ে চার ফুট লম্বা আছে গাছটা।
এটা কপি গাছ।
কফি গাছ, কফি গাছ, এটা আমাদের ওয়েদারে হবে, হবে
হ্যাঁ, যে কপি খাওয়া হয়। হ্যাঁ, এর ফল হয় এরকম ছোট ছোট ফল হয়, তোমার হবে সিঁদুরে কালার।
বাইরেটা।
হ্যাঁ, বাইরে
তা সিঁদুরের কালার বলতে লালই তো আসলো।
না, জামরুলের ওবরে হালকা, যেমন
আচ্ছা, আম গাছগুলো কি জোট গুটি কলম না আপনাদের হচ্ছে কি ওই গ্রাফটিং, গ্রাফটিং এর গাছ?
সব গ্রাফটিং। এই দেখুন গ্রাফটিং ব্যানানা ম্যাঙ্গো,
এটাই সেই আপনাদের ব্যানানা ম্যাঙ্গো। এখন চারিদিকে তুলসী গাছের পাতা আমি শুকে দেখলাম আপনার, আর গাছটা দেখুন কি হেলদি।
খুব সেন্ট।
এবং
দেখেছি আনারস ছিল, এই আনারসটা পড়ে গেছে।
আচ্ছা, এখানে দেখুন আনারস ছিল, আনারসটা পড়ে গেছে।
আচ্ছা, এগুলো নোড় গাছ আছে, এগুলো এই এরকমই চারা দেখুন।
হ্যাঁ, নোর গাছ। আর কচি পাতা এসছে, দেখেছেন কি সুন্দর সুন্দর কচি।
হ্যাঁ হ্যাঁ, এই হলুদ।
এটা হলুদ গাছ, তাই তো?
হ্যাঁ, এই শিরাগুলো দেখুন কালো হলুদ।
দেখুন আমরা হলুদ গাছের পাতা তো সবাই চিনি।
কর্পূর গাছ।
বাহ, কর্পূর গাছ। এই কর্পূর গাছটা। Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
আচ্ছা, এই একটা জামরুল দেখেন, এটা ফোর সিজন জামরুল।
ফোর সিজন জামরুল, সিজনে চারবার।
হ্যাঁ হ্যাঁ, ফোর সিজন লম্বা জামরুল এটা, এও একটা ল্যাংচার ভ্যারাইটি, তবে এটা চারবার হবে বছরে।
আচ্ছা, বছরে চারবার। একটা ফুল, একটা ফল হয়ে যাওয়ার পরে কিছুদিন মাঝে রেস্ট আছে না,
হ্যাঁ, না কিছুদিন বলতে বর্ষায় পুরো হয়তো এক দেড় মাস দু মাস এরকম রেস্ট পাবে, কিন্তু এই জামরুল থাকতে থাকতে ফের গাছে জামরুল চলে আসে।
একটু রেস্ট নিতে পারে। আচ্ছা, বছরে চারবার মানে সত্যি
এই জামরুলটা, এইটা আমাদের এখন একটু সবচেয়ে মানে দাম বেশি আছে, আড়াইশো টাকা পিস আছে।
আড়াইশো টাকা পিস আছে।
গাছের ইয়ে দেখুন, পুরো হেলদি গাছ, একদম ঝোপালো গাছ আছে, ঝোপালো গাছ।
গাছের হেলথ দেখুন, গাছের হেলথ ভালোই আছে। দাম কিরম বললেন আরেকবার?
এগুলো আড়াইশো টাকা, ফোর সিজন জামরুল,
আড়াইশো টাকা। ফোর্থ সিজন যেমন, মানে সিজনে চারবার করে হবে।
চারবার হবে।
আচ্ছা, এই লেবুটা যেটা হয়ে রয়েছে এটা কি লেবু?
হ্যাঁ হ্যাঁ, এটা বাতাবি, এটা হচ্ছে বারো মাসি বাতাবি।
বাতাবি, বারো মাসি বাতাবি,
হ্যাঁ, এর লেবুটা ওই দু থেকে আড়াই কিলো ওজন হয়, এক একটা লেবু দু থেকে আড়াই কিলো।
দু থেকে আড়াই কিলো ওজন হবে। এখনো তাহলে এটা কি ম্যাচিওর হয়নি?
না, এখনো ম্যাচিওর হয়নি এটা।
আরো কিছুদিন থাকবে।
হ্যাঁ, তবে এটা মাটিতে হলে আরো বড় সাইজ হতো, যেহেতু একটা দশের দাম, যার জন্য লেবুটা এখনো তাও অনেক সাইজ হয়ে গেছে, আরো সাইজ বাড়বে।
দশের ড্রাম। এটাও কি বিক্রি যেত না কি না শো বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য এগুলো এই দাম সামেত তিনশো টাকা।
ড্রাম সমেত তিনশো। হ্যাঁ, তো ড্রাম ছেড়ে কেউ নেবে না, গাছটা মারা যাবে।
হ্যাঁ, আর এগুলো গো ব্যাগে নিলে ওই আমাদের একশো দেড়শো টাকার মধ্যে। খুব খুব না ফল নেই, খুব বড় চারা দেড়শো টাকা, মিডিয়াম চারা একশো টাকা।
তো ফল নেই, তাতে ফল নেই। এদের মাদার আপনাদের স্টক আছে?
সব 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 আছে, সব আপনাদের দেখাচ্ছে।
মাদার স্টক আছে, সেখান থেকেই কাটিং করে এগুলো তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সে মাদার গাছও আমরা দেখাচ্ছি,
কেননা মাদার গাছ না থাকলে কাউকে ইয়ে শিওরিটি দেবেন কি করে?
মানে শিওর ভাবে দেওয়া যায় না।
কাউর থেকে নিয়ে এসে শিওর দেওয়া যায় না।
বাতাবির আমার কাছে পাঁচ রকম ভ্যারাইটি আছে।
বাহ, ঠিক আছে, আমরা দেখবো ওনার মাদার বাগানটাও দেখবো। আর এটা কি আমাদের এই ওডিসি সজনা যেটা বলছে, ওডিসি থ্রি, বারো মাসের সজনা যেটা আজকাল, এটাও কিন্তু ছাদে আমাকে একদিন দেখালো, মোটামুটি বছরে বেশ কিছু ডাঁটা তারা পায় এবং সবসময় ফুল ফল আসতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওই বারো মাসে। হ্যাঁ,
তবে হ্যাঁ, ছাদের উপরে তো ড্রামের মধ্যে বিরাট কিছু হয় না, সাতটা আটটা দশটা ডাঁটা হয়।
হ্যাঁ না, তবে কি হয়, এর যখন ফল হয়ে যায় তখন এই ডালগুলো কেটে দিলে খুব ভালো হয়।
এমনিও সজনা গাছের এটা কিন্তু একটা প্রচলিত প্রথা যে দেশি সজনা গাছেও আমরা দেখেছি ডাল কেটে দিলে আবার যে কচি শাকগুলো বেরোয় তাতে পরের বছর ফুল ফল ভালো হয়।
হ্যাঁ, এ মরার ভয় নেই। হুম হুম, তাতে ফলটা আরো ভালো হয়।
একদম এটা সজনা গাছের নিয়ম নীতি আর কি।
হ্যাঁ, এগুলো আমরা ছোট চারা ওই চল্লিশ টাকার মধ্যে রেখেছি, এগুলো বড় চারা যার জন্য আশি টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা দেখুন রেড কলা।
আমাদের অগ্নিশ্বর কলা যেটাকে বলে, অগ্নিশ্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কলাটা পুরো লাল কালার হবে, কাঁদিটা অনেক বড় বড় হয়, এত বড় বড় কাঁদি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবং কলার সাইজও যতদূর সম্ভব আমি দেখেছি কাঁচকলার মতো সাইজ, সিঙ্গাপুরি কলার মতো এক একটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সিঙ্গাপুর, সিঙ্গাপুর অনেকটা কলাটা বড় বড়।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আরেকটা নতুন ভ্যারাইটি যেটা হচ্ছে মাম্মি সবেদা।
মাম্মি সবেদা, তাহলে এবার ড্যাডি সবেদা কবে আসবে সেটাই দেখি।
হ্যাঁ, যেটা এক দেড় কিলো করে হয় এক একটা পিচ।
আচ্ছা, এক দেড় কিলো সবেদার ওজন, এ তো বাতাবি লেবুর কাছাকাছি চলে যাচ্ছে।
এটা কেরালার ভ্যারাইটি, একটা করে পিচ। এই সবেদাটা লম্বা হয়, তবে অনেকটা নারকলের মতন দেখতে, আর এক দেড় কিলো করে হয়।
হ্যাঁ,
এটা কেরালায় বিখ্যাত।
তাহলে এখানে কেরালায় বিখ্যাত। আরেকটা কথা বলতে হয়, এটাও তো হাতের কাছে দেখছি আমরা গ্রাফটিং, গ্রাফটিং এর গাছ পুরাতন হয়ে গেছে, গ্রাফটিং গাছ।
হ্যাঁ, এই জোর, হ্যাঁ গ্রাফটিং, গ্রাফটিং পুরাতন হয়ে গেছে কিন্তু,
এবার যেটা বলার সেটা হচ্ছে এই যা সাইজ বললেন, বা যদি চার আট দশটা ফল আসে, গাছকে রাখতে গেলে গাছ একটু সাইজ হতে হবে, তাই না?
হ্যাঁ, তবে এর ডোগে ফল হয় না, এর গুঁড়িতে।
ও, ওই কাঁঠালের মতো গুঁড়িতে ফল হয়।
হ্যাঁ, গুঁড়িতে ফল হয়। আর এর ডিমান্ড প্রচুর, এইটুকুনি চারা হাজার টাকা দাম আছে, এইটুকুনি চারা।
এইটার এইটারই দাম হাজার টাকা।
হ্যাঁ, আর আমাদের এমনি সবেদা আশি একশো টাকা দেড়শো টাকার মধ্যে।
আর ওই সবেদা তো তিনটে, কালাপাতি, ল্যাংচা আর ক্রিকেট বল, সাত রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ, না না, আমার কাছে সাত রকম ভ্যারাইটি আছে, সাত রকম, আমি দেখিয়ে দিচ্ছি সব।
বাহ, তাহলে আজকে আপনাদেরকে সাত রকম ভ্যারাইটি দেখাতে পারবো, তিন রকম দেখিয়ে তো অভ্যস্ত আমরা।
আচ্ছা, যে এলাহাবাদ পেয়ারা প্রকৃত হাওয়ায় যে পেয়ারাটা হয়, এরকম ছাদ চাষিরা যদি কেউ নিতে চান, এরকম ফিটিং টপ সহ আমরা আড়াইশো টাকা করে রেখেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাছটা দেখে নিন, টপটা ফিটিং করা আছে একদম।
টপটা শুধু দেখুন,
এটা নিয়ে গেলে এই সিজনেই ফল পেয়ারা খায়।
এই ছ মাসের মধ্যে পেয়ারা খাবে, গ্যারান্টি পুরো।
আর আমাদের এই গাছগুলো তো বারুইপুরের ওয়েদার বা আমাদের এই সোনার ডাউন লাইনের ওয়েদারের সঙ্গে স্যুট করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব আমাদের এখানে যত বারুইপুরের পেয়ারা সবই এক, আমাদের এখানে পেয়ারা সব বারুইপুরে গিয়ে বিক্রি হয়।
সবই। এই আড়াইশো বললেন টবে, আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা। আর এর গো ব্যাগে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
গ্রো ব্যাগে এরই চারা আছে পঞ্চাশটা। ঠিক,
এগুলো হচ্ছে টক করমচা আছে।
আমাদের বারুইপুরে অর্ধেক সাদা অর্ধেক লাল।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর দাম কিরকম রেখেছেন?
এই হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা করে টক করমচা।
হ্যাঁ, আর এই গো ব্যাগ, এই পিপি প্যাকেটে বারো টাকা।
আচ্ছা, যেহেতু পিপি প্যাকেটে প্যাকেটের উপরে দাম ভ্যারি করে, আমরা অন্যান্য nursery ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে প্যাকেটের উপরেও দামটা কিছুটা বাড়া কমা করে, তো এগুলো বারো টাকা করে পিপি প্যাকেটে আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার একটা দেখুন মিষ্টি করমচা, এই হচ্ছে মিষ্টি করমচা।
বাহ, এই গাছটা কিন্তু সুন্দর বড় সড়ো হয়েছে, মিষ্টি করমচা। তো এই যে মিষ্টি করমচা গাছটা, এতে আমাদের করমচা কি ওরকম অর্ধেক সাদা অর্ধেক লাল, না পুরোটাই সাদা পুরোটাই লাল?
না না, এ হচ্ছে সবুজ ভাব হবে, পাকলে পুরো অরেঞ্জ কালার হবে।
হ্যাঁ, আচ্ছা,
ফলটা অনেক বড় বড়, পাতিলেবুর মতো সাইজ হয়।
আর এটা মিষ্টি, এটা খাওয়া যায়।
ফলটা মিষ্টি, মিষ্টি করমচা। হ্যাঁ,
বাকি এটা তো খুব একটা পাওয়া যায় না মিষ্টি দোকানে, জয়নগরের মহায় তো আমাদের এটাই দিয়ে যাচ্ছে প্রফেসর।
এটা অনেকে এখানে আমাদের এখানে অনেকেও জানে না।
হ্যাঁ,
তবে আমরা এই বড় চারা হচ্ছে দুশো টাকা রেখেছি, ছোট চারা আমরা সত্তর টাকা রেখেছি পিপি প্যাকেটে সেটা।
আচ্ছা, সত্তর টাকা রেখেছে। আচ্ছা,
আচ্ছা, আরেকটা দেখুন জলপাই, তখন দেখালাম সাদা জলপাই, এটা হচ্ছে মিষ্টি জলপাই।
হ্যাঁ, মিষ্টি জলপাই,
হ্যাঁ, এর পাতাগুলো দেখুন, দেখলে বুঝতে পারবে সরু পাতা।
পাতাগুলো দেখুন, পাতা দেখেও অনেক, এই যে আম গাছ আমরা দেখেছি একসঙ্গে লাটে প্রচুর রাখা আছে, কেউ কেউ তো মার্কার দিয়ে আম গাছের পাতায় লিখে রেখেছে, কিন্তু কিছু nursery ম্যান দেখছি ও পাতা দেখেই বলে দিচ্ছে এটা মিয়াজাকি, এটা আলফানসো, এটা কাঁচা পাত।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ বলা যায় বলা যায়, কেন যেহেতু প্রতিদিন একটা নিয়ে নাড়াচাড়া করা হয়, দেখে দেখে মানে হ্যাবিট হয়ে যায়।
হ্যাঁ, দেখে দেখেও একটা হ্যাবিট হয়ে যায়।
এই মিষ্টি জলপাই আমরা দাম রেখেছি একশো টাকা।
একশো টাকা। আপনারা আসুন এই সময় গাছের বড় তেজপাতা গাছ আশি টাকার মধ্যেই তেজপাতা গাছ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই বড় বড় যে তেজপাতা, তেজপাতাও আমরা আশি টাকার মধ্যে রেখেছি।
তো এখানটা আমরা দেখালাম বেশ কিছু আমাদের রান্নাঘরের মশলা গাছ এখান থেকে আমরা পেয়ে যাব।
হ্যাঁ, গো ব্যাক।
তারপরে অনেকে তুলসীর ভ্যারাইটি খোঁজেন, এখানে আমরা দেখাতে পারলাম পিপারমেন্ট তুলসী। তো এইরকম জায়গা থেকে আপনারা কালেকশন করতে পারেন। ঠিকানা আপনাদেরকে কিভাবে আসতে হয় সেটা আমরা পরে বলে দেবো। তো আপাতত আবার গাছ দেখাতে শুরু করছি। একটি গাছ আপনাদের সামনে ধরা হয়েছে, অন্তত চার সাড়ে চার ফুট লম্বা আছে গাছটা।
এটা কপি গাছ।
কফি গাছ, কফি গাছ এটা আমাদের ওয়েদারে হবে হবে।
হ্যাঁ, যে কপি খাওয়া হয়। হ্যাঁ, এর ফল হয় এরকম ছোট ছোট ফল হয়, তবে এটা ম্যাচিউর হয়ে এসেছে, এক বছরের মধ্যে ফল আসবে এটা।
এবার কফি প্রসেস করতে জানলে, যেরকম চা পাতা গাছ, চা পাতা তো আর কাঁচা চিবিয়ে কেউ খায় না, ওটা প্রসেস করতে জানতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, প্রসেস করতে জানতে হবে।
এবার সেই সব প্রসেস না জানলে বাড়িতে রাখা।
তবে এর যে ফলটা হয় একটু শুকোতে হয়, তারপরে গুঁড়ো করে দেওয়া হয় কফি।
আচ্ছা, গুঁড়ো করে কফি। কিরকম দাম রেখেছেন এটা?
এইটা হেলদি গাছ আড়াইশো টাকা, আর ছোট চারা নিলে একশো টাকা।
আড়াইশো টাকা। ছোট চারা নিলে একশো টাকা। ঠিক আছে, আমরা এগিয়ে যাব আরো বাগানে। এই চ্যানেলটাতে একটু নারকেল গাছগুলো হয়ে যাক, নারকেল গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আমরা ডাইরেক্ট কেরালা থেকে নিয়ে এসেছি।
আচ্ছা
এ দেখুন পুরো একে কোনো ডুপ্লিকেটের কোনো ভয় নেই।
আচ্ছা,
এই গোড়ায় থেকে গুঁড়ি ভাব এসে গেছে। দেখুন,
হ্যাঁ, উনি যেটা বলছেন গোড়াটায় গুঁড়ি ভাব এসছে, কারণ আমরা জানি যতক্ষণ না গুঁড়ি কাণ্ড ধরছে নারকেল গাছে ততক্ষণ ফল আসা সম্ভব না, কারণ ডাবের ওজনটা তো রাখতে হবে গাছটাকে।
অনেক nursery তে বলে যে আড়াই তিন বছরে কেরালা নারকেল হয়, কিন্তু আমি বলি হয় না, ও মিনিমাম চার থেকে পাঁচ বছর লাগবেই লাগবে।
হ্যাঁ, আচ্ছা, অন্তত কাণ্ডে একটু ভাবটা আসতে হবে তো, গুঁড়িটা ধরতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, কেননা এই নারকল তো আর হুড়পাড়ের জিনিস না যে বসাবো আর হবে, আর এর কোনো গ্রাফটিং হয় না, কিছু হয় না, যার জন্য এ পাঁচ বছর আমরা সবাইকে বলে দিই।
না, তাছাড়া ওজন রাখতে হবে তো গাছটা। একদম বলে দেবো। ঠিক ঠিক, তিনশো টাকা করে।
হ্যাঁ, এগুলো আমরা তিনশো টাকা করে রেট রেখেছি, সব কেরালা।
এখানে যে কটা আছে সব কেরালার নাকি না? আচ্ছা, কেন নারকেল আবার ভিয়েতনামের আছে।
এই পুরো স্টক দেখেন, আরো ছিল প্রচুর, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, পরিমাণটা দেখুন কি পরিমাণে, গ্রো ব্যাগ তলা দিয়ে দেখাতে পাচ্ছি, প্রচুর নারকেল গাছ রাখা আছে, কেরালা কেরালার নারকেল।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা বাগানের আরেক সাইডে যাচ্ছি।
আচ্ছা, এই থাই বেল, যেটা কাঁটা হয় না,
থাই বেল, কাঁটা হয় না, হ্যাঁ ঠিক, আমাদের দেশি বেলে কাঁটা আছে।
দেখুন।
এগুলো ড্রপ ভ্যারাইটি তো, এগুলো ছাদের ছাদেতে বসানো যাবে।
হ্যাঁ, এগুলো খুব বড় বড় হয়, ছাদেতে বসাতে পারে। তা এগুলো আমরা দাম খুব কমের মধ্যে রেখেছি, একশো টাকার মধ্যে।
একশো টাকা।
আরেকটা দেখুন জামরুলের ভ্যারাইটি, এটা সাদা লম্বা হবে, সিঁদুরে কালার।
হ্যাঁ, বাইরেটা তা সিঁদুরের কালার বলতে লালই তো আসলো।
হ্যাঁ, বাইরে না, জামরুলের ওপরে হালকা, যেমন গোলাপ খাস আম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিঁদুরের আভা থাকবে, পুরো একদম টকটকে লাল না, আভা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা, পুরোটা নয়, হ্যাঁ হালকা।
আচ্ছা ঠিক ঠিক।
এটা একটা ভ্যারাইটি।
আচ্ছা, এগুলোর দাম কিরকম রেখেছে?
এগুলো আমরা অনেক এই আটের ব্যাগ আছে,
এই গাছটা যদি তুলে ধরেন দেখাতে পারি যে গাছটা, ওইটা না পাশেরটা তুলুন।
এটা
হ্যাঁ, কারণ আপনাদেরকে সবসময় বলা হয় nursery তে এসে কিনুন, এসে কিনুন।
দেখুন।
এই গাছটা দেখুন, আমি এটা তুলতে বললাম বিশেষ করে তার কারণ পাশেরটা তার থেকে ছোট আছে, অতএব এখানে এরকম না যে এটা বড় বলে এটার দাম বেশি, এখানে যে কটা রাখা আছে এই চালানে একই দাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই একই দাম থাকবে।
আপনারা আসুন। এই গাছটার দাম কিরকম রেখেছেন?
এগুলো আমরা বড় চারা দুশো টাকা রেখেছি, এর ছোট চারা নিলে সেগুলো পিপি প্যাকেটে আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা। আচ্ছা, এবার আমরা এগিয়ে যাব আম গাছের দিকে।
এই দেখুন এগুলো আছে
আম গাছগুলো কি জোর গুটি কলম না আপনাদের হচ্ছে কি ওই গ্রাফটিং?
সব গ্রাফটিং।
গ্রাফটিং এর গাছ।
এই দেখুন গ্রাফটিং পুরো মজবুত হয়ে গেছে।
গ্রাফটিং এর জায়গাটা দেখাতে পারলাম, জোর খেয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে,
ওনারা প্লাস্টিক যে প্যাকেট প্লাস্টিক দিয়ে বাঁধা থাকে সেসবও খুলে দিয়েছেন, অতএব এগুলো আস্তে আস্তে প্রকৃতির সঙ্গে ধাতস্থ হয়ে গেছে।
হ্যাঁ এটা হচ্ছে, এটা ল্যাংড়া আম আছে।
ল্যাংড়া আম।
হ্যাঁ, এগুলোর দাম একশো টাকা।
আচ্ছা, বাহ।
আরেকটা দেখুন, এই হচ্ছে মল্লিকা, এটা প্রত্যেকটা গাছ হেলদি, এগুলো আমরা দাম রেখেছি একশো কুড়ি টাকা।
মল্লিকা একশো কুড়ি টাকা।
আচ্ছা, আম্রপলিও একশো কুড়ি টাকা, সব হেলদি গাছ।
আম্রপলি।
হ্যাঁ, পিপি প্যাকেটে নিলে আরো দাম কমে যাবে
আচ্ছা, পিপি প্যাকেটে আম গাছ খুব একটা ভালো হবে কি? পিপি প্যাকেট তো আপনাদের হয়ই একটু ছোট ছোট।
খুব। আমি সবাইকে বলি যে বিশ ত্রিশ টাকা বেশি হোক, একদম হেলদি গাছ নিয়ে যাক, দ্বিতীয়বার আর আসতে হবে না, যে দ্বিতীয়বার বসাতে হবে না।
হ্যাঁ, দ্বিতীয়বার আসতে হবে, কারণ পিপি প্যাকেটটা হয়ই একটু পলকা ছোট।
হ্যাঁ, এটা দেখুন ব্যানানা ম্যাঙ্গো,
হ্যাঁ, এটাই সেই আপনাদের ব্যানানা ম্যাঙ্গো। এখন চারিদিকে গেলেই এটার কথা শোনা যায়, ব্যানানা ম্যাঙ্গো। এই আমটা মোটামুটি গুগল, হ্যাঁ একদম প্রায় পাঁচ ফুটের কাছাকাছি গেছে, সাড়ে পাঁচ ফুট হয়ে গেছে।
গাছটা পুরো অনেকটা আমার মতন হাইট দেখুন। হ্যাঁ, সাড়ে পাঁচ ফুট হয়ে গেছে, আমি ছ ফুট। তা এই আমগুলো আমরা দাম রেখেছি মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এই আমগুলো ওই কলার মতো লম্বা টাইপের, তাই তো?
হ্যাঁ, লম্বা লম্বা, যার জন্য হ্যাঁ আমটা এমনি ম্যাচিওর হলেই কালার আসবে।
পাকলে পাকলে আমের কালার এসে যাবে, পাকলে কালার এসে যাবে।
আর এগুলো আছে গোলাপ খাস,
গোলাপ খাস, এটা তো পরিচিত গাছ, নাম ল্যাংড়া, গোলাপ খাস, এগুলো মোটামুটি আমাদের পরিচিত নাম।
দেখুন গোলাপ খাস সব ছ ফুট হাইট, আর গাছের গোড়া দেখুন, এই গাছটিন পুরো মিলে গেছে,
ছ ফুট হাইট। হ্যাঁ, কাণ্ডটা আর গাছের গোড়ার গ্রাফটিংটা মিলে গেছে।
আর গাছ একদম মুঠো মেরে ধরা যাচ্ছে, মানে এত।
আমরা জানি যে গাছের গোড়া বারবার দেখতে কেন বলা হয় না, গাছের গোড়ার উপরে গাছের বয়স নির্ভর করে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তাছাড়া হচ্ছে গ্রাফটিং এর গাছ, গ্রাফটিং এর গাছ ওপর দিকটা তো অন্য গাছের মাদার গাছের থেকে ডাল কেটে করা আছে, নিচের যেটা ধারক, যে ধারক আমরা জানি বাড়ির ভিত মজবুত হলে বাড়ি মজবুত হবে, তো নিচের যদি ভিতটাই মজবুত না হয় ওপর দিকে আপনি ভালো কি, হ্যাঁ
মজবুত হবে। আর এর কত বান ছেড়েছে দেখুন, তবে এগুলো এক বছরের ফল।
এক বছরে ফল দেবে।
হ্যাঁ, আর এগুলো আমরা দাম রেখেছি মাত্র দুশো টাকা। পিপি প্যাকেটের চারা সত্তর টাকা।
বাহ,
পিপি প্যাকেটের চারা হাইট কম হবে, অথচ গাছ খুব একটা মোটা হবে না। আচ্ছা, এই একটা দেখুন, এগুলো হচ্ছে কাঠ খাজা কাঁঠাল।
কাঠ খাজা।
হ্যাঁ, এটা খাজা কাঁঠাল হয় বলা হয়।
আচ্ছা, খাজা কিন্তু সঙ্গে খাজা কাঁঠাল, হ্যাঁ
এগুলো কাঁঠালগুলো খুব বড় বড় হয়, তবে এগুলো পাকা খাওয়ার জন্য।
পাকা খাওয়ার জন্য, এঁচোড়, এঁচোড় ঠিক না,
হ্যাঁ, পাকা খেলে ভালো। হ্যাঁ, এঁচড় হচ্ছে এখন পিন বারো মাসি।
পিঙ্ক।
হ্যাঁ, এই হচ্ছে পিন বারো মাসি।
আচ্ছা, পিঙ্ক, পিঙ্ক কাঁঠাল যেটাকে বলে, তাই তো?
হ্যাঁ, এই এত বড় বড় গোবেক।
আচ্ছা, এইগুলো কি আমাদের বাণিজ্যিকভাবে নাকি না ছাদ বাগান?
না না, এই বাণিজ্য বাগে করতে পারবে, ছাদ বাগানেও করতে পারবে।
ড্রপ ভ্যারাইটি আর কি,
হ্যাঁ, তবে এই কাঠ খাজাটা অন্তত দেড় দু বছর লেগে যাবে ফল আসতে।
ফল আসতে।
আর এটা তো পিন ভ্যারাইটি, মানে বেশি দিন ওপেন করতে লাগবে না, এগুলো পুরাতন চারা, ছ সাত মাসের মধ্যে ফল এসে যাবে।
আচ্ছা, হ্যাঁ, থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা, ছ সাত মাসের মধ্যে ফল আসে।
এগুলো আমরা দেড়শো টাকা রেখেছি, আর এই কাঠ খাজা একশো টাকা।
কাঠ খাজা একশো টাকা।
আচ্ছা, এইটা একটা পুরাতন ভ্যারাইটি, যেটা হচ্ছে উম নারকুলের সবেদা বলা হয়।
হ্যাঁ, নারকলের সবেদা।
হ্যাঁ, প্রচন্ড ফলন হয়, একটুকুনি করে হয়, খুব বড় হয় না, খুব মিষ্টি।
আচ্ছা,
এই গাছে দেখুন সব ফুল ভর্তি হয়ে গেছে।
তো এবার যেটা বলার, এগুলো কি বাণিজ্যিকভাবে নাকি না ছাদে হবে এগুলো?
এও আমরা হ্যাঁ এগুলো বাণিজ্যিক ভাবে করতে পারে, ছাদও করতে পারে। এর গোড়ায় একদম গোড়ায় জোর, দেখুন দুই তিন ইঞ্চি ওপরে জোর।
হুম, আচ্ছা আচ্ছা। আর বারবারই উনি যেটা প্রেফার করছেন যে গোড়ায় জোরটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার এসে আগে এগুলো হেলদি ভাবে দেখুন, তারপর গাছ নিন, যে তার ঠকার কোনো ভয় থাকবে না।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এগুলোর দাম হচ্ছে দুশো টাকা, এর এর ছোট ছাড়া আশি টাকা।
দুশো টাকা, ছোট চারা আশি টাকা।
আর একটা তুলসী দেখুন,
এতে হ্যাঁ, এটা কি বিশেষত্ব, কোনো গন্ধ আছে?
অনেকটা বেলাক। হ্যাঁ, এ অনেকটা রোগের আয়ুর্বেদিক ওষুধ টষুধ তৈরি হয়।
আচ্ছা, এই তুলসীটা একটা একটু তুলে দেখান, মোটামুটি ঝাঁকড়া আছে, কাস্টমাররা দেখুক।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব সেন্ট, পাতাটা দেখুন,
আচ্ছা, হুম, এটাও তুলসী গাছের পাতা, আমি শুকে দেখলাম আপনার।
খুব সেন্ট, খুব সেন্ট।
আর গাছটা দেখুন কি হেলদি এবং কতটা বড়। হ্যাঁ, তো এই গাছটা তুলসী গাছ বলে আপনারা ভাবতেই পারবেন না। আমি এখানে গন্ধটা পেয়েছি তুলসীর, সেই জন্য বিশ্বাস করতে বাধ্য এটা তুলসী গাছ।
হ্যাঁ,
তো এটার দাম কিরম রেখেছেন?
এগুলো আমরা দেড়শো টাকা রেখেছি।
দেড়শো টাকা।
আর এর ছোট,
এতে এতে কি আমাদের তুলসীর মতো মঞ্জুরি আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এগুলো আমরা ধরো ওই সায়ন কেটে করি, এগুলো আমরা ছোট চারা পঞ্চাশ টাকা বেচি।
মঞ্জুরি আসে, আর তারপরে মঞ্জুরি থেকে তো আচ্ছা, ছোট চারা পঞ্চাশ টাকাও পাওয়া যাবে।
আরেকটা দেখুন, মিষ্টি তেঁতুল, এই দেখুন দুই ইঞ্চি গোড়ায় জোর, একদম দুই ইঞ্চি।
মিষ্টি তেঁতুল একদম গোড়ায় জোর, ভাঙতেও কষ্ট, কেন ঝড়ে বেশি ওপরে করলে ঝড়ে ভেঙে যাওয়ারও চান্স থাকে।
এর কোনো ভয় নেই, এটা এটা ছাদ চাষি করতে পারবেন, এক দেড় বছরের মধ্যে ফল পাবেন।
এক দেড় বছরের মধ্যে ফল পাওয়া যাবে।
হ্যাঁ, দশের দশের যে টব,
ছোট গাছ আছে, এটাকে নিয়ে আপনারা বনসাইও বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দশের টবে করতে পারেন।
হ্যাঁ,
এগুলোর দাম আমরা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
থাই আনারস রেখেছি, আনারস ছিল, এই আনারসটা পড়ে গেছে।
আচ্ছা, এখানে দেখুন আনারস ছিল, আনারসটা পড়ে গেছে, তাই আনারস এটাকে এরকম বেঁধে রেখেছেন কেন, কিছু ব্যাপার আছে?
না না, এগুলো ওই এটা ছেদরে যাচ্ছে বলে যার জন্য বেঁধে রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাই আনারস। তো আনারস গাছ যদি আপনারা কি কিছুটা মাটিতে দিতে পারতেন মনে হয় ফুলতো, দিলে একটু ফুলতো।
হ্যাঁ, মাটিতে দিলে আরো বাঁধ ছাড়বে।
আর গ্রো ব্যাগের মধ্যে রেখে তারপরে মাটিতে গর্ত করেও দেখছি অনেক nursery রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় বড় বড় গোবায়, হ্যাঁ, তাতে দিলে ওটা মাটির মাটির সত্ত্বটা নরম থাকে।
গরমকালে গরমকালে বড় লাগবে না, এরকম গ্রো ব্যাগ এরকম অর্ধেক মাটিতে পুঁতে গেছে, বলছে যে ঠান্ডা থাকে, মাটির যে মাটির যে একটা জিনিস আছে সেটা ওরা পায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ আমরা দেখেছি বহু গ্রো ব্যাগ টানলে তলায় শেকড় বেরিয়ে গেছে, দিলেও চলে, আর গাছের হেলথও ভালো হয়।
হ্যাঁ, তাতে অনেকদিন জল না দিলেও গাছ বেঁচে থাকে। হ্যাঁ ওটাই। আচ্ছা, এটা দেখুন লাল পেয়ারা,
এই লাল পেয়ারার কি বাইরেটা লাল না ভিতরটা লাল?
এর গাছ লাল, পেয়ারা লাল, বাইরে ভিতরে দুটোই লাল।
সবই লাল।
সম্পূর্ণ যে আপেল একটা ডিপ লাল পাওয়া যায় পুরো সেম।
হ্যাঁ হ্যাঁ। আর এমনি মিষ্টি আছে,
হ্যাঁ, এটা খুব মিষ্টি, পেয়ারাটা খুব বড় হয় না, এরকম সাইজ, এরকম সাইজ।
সাইজ ছোট।
আর এগুলো একশো টাকা।
দাম কিরম এটা? একশো টাকা।
আচ্ছা, এটা red diamond।
Red red diamond গাছটা কিন্তু ভালোই চড়, পাতা বেশ বড় বড় পাতা,
হ্যাঁ হ্যাঁ, এরও দেখুন চারা উনতে নয়, তিন ইঞ্চি গোড়ায় গাপটের।
গ্রাফটেড আছে।
এগুলো একদম হেলদি চারা, এগুলো আমরা দেড়শো টাকা রেখেছি গো ব্যাগে।
আচ্ছা, আর এই একটু বলে দিন, এটা এলাহাবাদ না দুধে খাজা না ভাগলপুর খাজা কি আছে এটা?
না না, এটা হচ্ছে রেড ডায়মন্ড, মানে ভিতরে লাল হবে।
আচ্ছা আচ্ছা, সরি সরি, রেড ডায়মন্ড, আপনি তো বলেইছিলেন রেড ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে লাল হবে, বড় পেয়ারা হবে। আচ্ছা, এগুলো নোড় গাছ আছে, এগুলো ষাট টাকা দাম।
হ্যাঁ, নোর গাছ ষাট টাকা করে।
আচ্ছা, যেটা ল্যাংচা চিকু, হ্যাঁ, ল্যাংচা সবেদা, এগুলো আমরা একদম হেলদি গাছ একশো টাকা রেখেছি।
সবেদা যেটাকে বলে চিকু, হ্যাঁ একশো টাকা করে,
সবেদা সব ভ্যারাইটি একশো টাকা রেখেছি।
একশো টাকা। এখানে এই ভেরিকেটেড পাতাটা,
হ্যাঁ, শুধু এই ভেরিকেটেডটা একটু দাম বেশি আছে, এটা কুড়ি টাকা বেশি, এমন কিছু না।
আচ্ছা এটাও সবেদা তো?
হ্যাঁ হ্যাঁ, ভেরিকেটেড।
সবেদা, এগুলো আমাদের ড্রপ ভ্যারাইটি তাই তো, থাইল্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, সে যে অল টাইম আম দেখালাম, সেই অল টাইম আম, এই সব মুকুল টুকুল এসছে, এই মুকুলটা ঝরে গেছে।
হ্যাঁ, দেখুন মুকুলটা ঝরে গেছে, এখানে তার স্টিকটা রয়ে গেছে, এখানে এখানে নয় প্রত্যেকটা ডালের আগাতেই তার স্টিক রয়ে গেছে, দেখাতে পাচ্ছি।
হ্যাঁ, আর এর গোড়ায় গ্রাফটেড দেখুন।
গোড়ায় গ্রাফটিং আছে, বারবারই যেটা বলা হচ্ছে।
হ্যাঁ,
আর এই গাছগুলো এখনই যখন ওই স্টিক, ঠিক আছে মুকুল ঝরে গেছে, গাছের শক্তি কম ছিল বলে এর পরের সিজনে খাবার দাবার পেলে আর মিডিয়া বেশি পেলে দাঁড় করিয়ে দেবে, হয়তো একটা স্টিকে একটা দুটো করে আমও দাঁড় করিয়ে দেবে। তা সেক্ষেত্রে আমি বলছি এগুলো আমাদের আপনাদের এখান থেকে মাদার গাছ থেকে করেছেন না এটা বাইরে থেকে আনা?
না না, এটা আমার আরেকটা দূরে বাগান আছে, সেখান থেকে মাদার গাছ থেকে করা।
আচ্ছা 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 ঠিক। আর কিছুক্ষণের মধ্যে ওনাদের মাদার বাগানও আমরা দেখাবো।
হ্যাঁ, এগুলো একশো টাকার মধ্যে রেখেছি।
একশো টাকার মধ্যে রেখেছেন অল টাইম।
আচ্ছা, আমাদের এখানে যেটা দিশি আর বোম্বাই লিচু, এই দুটো লিচু বিখ্যাত আমাদের বারুইপুরের মধ্যে।
আর একটা মুজফ্ফর বলে যে,
হ্যাঁ, মুজাফফর ওটা বাইরের ভ্যারাইটি, আমরা রাখি না এখানে।
আচ্ছা
এখানে এখনো ফল আমরা সফল পাইনি। এগুলো আমরা সব ওই বড় চারা দেড়শো টাকা, ছোট চারা নিলে একশো টাকা, তার চেয়ে ছোট নিলে আরো কম আছে।
ছোট চারা একশো টাকা। আর বড় বলতে কিন্তু যাতা বড় না, এখানে একটা গাছ আমি দেখাতে পাচ্ছি, এই গাছটা বেশ বড়, তোলা মুশকিল।
হ্যাঁ, না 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 না, এটা এটা আঁশফল আছে।
আচ্ছা ওটা আঁশফল গাছ আছে, সরি।
আচ্ছা, লিচু এরম বড় সাইজ হবে, এই এরকমই চারা দেখ।
আর কচি পাতা এসছে, দেখেছেন কি সুন্দর সুন্দর কচি পাতা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অতএব এই গাছটা ভালোই বড় সড়ো আছে, আপনারা আসুন ওনার সঙ্গে কথা বলুন।
আর আটে আটের গো ব্যাগ আছে দেখুন,
আটের গ্রো ব্যাগে আছে, অনেকটাই মিডিয়া থাকাতে গাছটা দাঁড়িয়েছে বড় সড়ো হয়ে। ওকে,
এই মাত্র দেড়শো টাকার মধ্যে রেখেছে।
আর এখানে একটা জামরুল গাছ, ওটা আপনাদের মাদার মনে হয়, মাটিতে করা আছে,
হ্যাঁ হ্যাঁ, সব মাদার গাছ এগুলো। এটা হচ্ছে সবুজ ভ্যারাইটি আছে, এই লাল ল্যাংচা আছে।
সবুজ ভ্যারাইটি।
আরেকটা দেখুন কালো হলুদ, এই হলুদ, হ্যাঁ, এই শিরাগুলো দেখুন কালো হলুদ।
এটা হলুদ গাছ তাই তো? দেখুন আমরা হলুদ গাছের পাতা তো সবাই চিনি, কলাবতী গাছের পাতার মতো হয়, তো এটাও তাই হলে কি হয়েছে, শিরাটা দেখুন কালো। বাহ, আমরা বারবার বলছি এই বাগানে কিন্তু বেশ কিছু রান্নাঘরের মশলার গাছ আমরা দেখতে পেলাম।
এগুলো মাদার গাছ আমরা দুশো টাকা বেচি, এই ছোট চারা ওই পঞ্চাশ ষাট টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই একটা গাছ দেখুন, যেটা বাড়িতে বসালে আর সাপ আসার কোনো ভয় থাকে না, সর্পগন্ধা। হ্যাঁ,
সর্পগন্ধা, আচ্ছা আচ্ছা। উল্টোই অনেকে বলে যাচ্ছে যে সর্পগন্ধার ফুলে এত গন্ধ যে সর্প সাপ আসে, এটা আপনি সাপ চলে যাবে।
না না, সাপ আসবে না। এখন যারা যারা প্রজেক্ট করছে, গার্ডেন করছে, ওই বাউন্ডারি সব বসিয়ে দিচ্ছে যাতে যাতে না সাপ না আসে।
হ্যাঁ, এই গাছ বসিয়ে দিচ্ছে যাতে ঝোপঝাড়ের মধ্যে সাপ ফোপ না থাকে।
হ্যাঁ, অন্তত দশ পনেরো ফুট অন্তর অন্তর একটা করে বসালে ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো দাম আমরা বড় চারা একশো টাকা রেখেছি।
একশো টাকা।
এই একটা দেখুন কর্পূর গাছ।
বাহ, কর্পূর গাছ, এই কর্পূর গাছটা তো বেশ সুন্দর জিনিস। আর বারবারই বলছি এই বাগানে আমরা আমজাম কাঁঠাল তো আমরা দেখেই থাকি সচরাচর, কিন্তু এই গাছগুলো আমাদের কাছে অতিরিক্ত পাওনা কিন্তু, এই জন্য বলছি বারবার স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন এবং উত্তম nursery ভিজিট করুন। কেনা না কেনা আপনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, আমরা কোনো সময় আমাদের ভিডিওতে বলি না যে অমুক nursery থেকে আপনাকে কিনতেই হবে। আসুন, কেনাকাটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ব্যাপার। আর দাম দস্তুর যেগুলো আমরা ভিডিওতে বলছি একেবারে তারাও বিক্রির জন্য আছে, আর আপনারাও কিনতে আসেন। আসুন, এসে দেখুন, পছন্দ হলে দাম নিয়ে চিন্তা করতে হবে না, উনিশ বিশ হতে থাকবে। আসুন একবার এসে ভিজিট করুন।
আচ্ছা, এই কর্পূর গাছ এত বড়, ওই পাঁচ ফুট হেলদি গাছ, এগুলো আমরা তিনশো টাকা রেখেছি, এর ছোট চারা একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কর্পূর গাছের আমার জানা নেই তাই জিজ্ঞেস করছি, পাতাটাই কর্পূর নাকি না কর্পূর কিভাবে বানায়?
এর পাতাটা শুকলে বুঝতে পারবে। ফল হয়, ফল হয়, হ্যাঁ, ফল থেকে কর্পূর, কর্পূর, হ্যাঁ।
ফল হয়, আর ওই ফল থেকে পরে কর্পূর তৈরি হয়। আচ্ছা আচ্ছা,
আবার কর্পূর তুলসীও আছে আমার কাছে, ওইটা শেষ হয়ে গেছে, আবার নতুন কলম তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তুলসীর আপনার কাছে কটা ভ্যারাইটি আছে? কারণ আমার একজন ইয়ে দর্শক, অর্থাৎ উনি ভিডিও দেখেন, উনি একদিন ফোন করে আমায় বললেন যে ক রকমের তুলসী পাওয়া যাবে এরকম একটা nursery, আমাকে একটু বলবেন তো।
তুলসী, কৃষ্ণ তুলসী। আচ্ছা, কৃষ্ণ তুলসী আছে আমার কাছে, রাধা তুলসী আছে, রাম, হ্যাঁ, রাম তুলসী, ভিক্স তুলসী, কর্পূর তুলসী।
আচ্ছা, এগুলো কমন, এই দুটো ওর কাছেও আছে। হ্যাঁ,
এবার আয়ুর্বেদিক মধ্যে দু তিন রকম ভ্যারাইটি আছে।
তুলসী, তুলসী তাহলে অল টোটাল প্রায় ওই দুটো একটা রাধা তুলসী, কৃষ্ণ কৃষ্ণ তুলসী, রাম তুলসী, এগুলো ঘরে ঘরে হয়ে গেছে।
হ্যাঁ, তুলসী ছ সাত রকম। হ্যাঁ, ঘরে ঘরে গেছে,
এবার ওইগুলো বাদ দিয়েও অন্তত চার পাঁচ রকমের আছে, চার পাঁচ রকম আছে আয়ুর্বেদিক তুলসী।
চার পাঁচ রকম আছে। হ্যাঁ,
ওকে, এবং দাম মোটামুটি তুলসীগুলো দেখলাম আমরা একশো টাকা, পঞ্চাশ ষাট টাকার মধ্যে।
ওই পঞ্চাশ ষাট টাকার মধ্যে থাকে। ওই গো ব্যাগটা, ওই যেটা ওই কালো তুলসী দেখালাম, ওইটা দিয়ে একটু দাম বেশি।
হ্যাঁ, আচ্ছা, এখানে এই লেবু গাছটাকে যে সুন্দর করে রেখেছেন টবের মধ্যে, এটা কি লেবু?
আচ্ছা, এগুলো ছাদের জন্য ম্যাড্রাস পাতি।
ম্যাড্রাস পাতি।
এই দেখুন ছোট ছোট গুঁটি এসে গেছে। এই হ্যাঁ, এগুলো একদম হেলদি গাছ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফল এসে গেছে, দেখাতে পারলাম।
এটা হচ্ছে তিন চার মাসের মধ্যে ফল আসবে।
হ্যাঁ,
আর এগুলো আমরা দাম রেখেছি দুশো টাকা, ছোট চারা সত্তর টাকা, সত্তর টাকা।
দুশো টাকা। এরই ছোট চারা পাবেন সত্তর টাকা।
আচ্ছা।
ভিডিও এখানে আমরা শেষ করতে যাচ্ছি, এবং আমরা যেটা বলে থাকি ভিডিও সব সব ভিডিও শেষে গাছ লাগান প্রাণ বাঁচান। আমরা যদি সবাই গাছ লাগাই পৃথিবীর ভারসাম্য ঠিক থাকবে, না হলে তো জানেন কি হতে চলেছে। তো ব্যানারটা আমার পেছনেই রয়েছে, ওখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আর তাছাড়া মোবাইল নাম্বার আমাদের হচ্ছে গিয়ে স্ক্রিনের উপরেও দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। ওনার নাম উনি ভিডিও বলে দিয়েছেন, আর তাছাড়া মোবাইল নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আর কিভাবে আসতে হয় সেটা আমরা আবার না হয় একবার রিপিট করছি, সেটা হলো গিয়ে লক্ষ্মীকান্তপুর বা নামখানা যে কোনো লোকালে উঠবেন, শিয়ালদার দিক থেকে যে গাড়িটা আসছে সূর্যপুর স্টেশনে নামবেন, ধপধপির পরের স্টেশন হচ্ছে সূর্যপুর, সূর্যপুর স্টেশনে নেমে ঠিক পিছন দিকে আসবেন এবং এক নম্বর প্ল্যাটফর্মটা, কারণ শিয়ালদার দিক থেকে যখন ডাউনে আসছেন আপনার গাড়ি দুয়ে ঢুকবে, এক নম্বর প্ল্যাটফর্মটার লাইনটা পেরিয়ে আসলেই ওখানে টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে এসে বলবেন যে আমি জমিদার বাড়ি, জমিদার বাড়ি আর এবং উত্তম nursery দুটোই সম নাম, কেননা জমিদার বাড়ির পেছনেই nursery টি অবস্থিত। তো আলিপুর গ্রাম, জমিদার বাড়ি, উত্তম nursery, এই তিনটে সম নাম। আলিপুর গ্রাম একটাই আছে আর জমিদার বাড়িও একটাই আছে, দুশো বছরের পুরনো জমিদার বাড়ি, আর তার ঠিক লাগোয়াই হচ্ছে আমাদের একদম এই nursery অবস্থিত। না, জমিদার বাড়ির সামনে টোটো থেকে নামবেন, নেমে যে কাউকে বলবেন দাদা উত্তম nursery টা কোথায়, রাস্তার ধারে আপনি নিজেও দেখতে পাবেন। আর তাছাড়া যদি একটু আপনার কাছে নিশ্চয়ই ফোন নাম্বার থাকবে, ফোন করবেন, nursery র নিকটে ওনার বাড়ি, উনি এসে আপনাকে বাগানে ঢুকিয়ে নেবেন। তো এই বলে আজকে আমার ভিডিওটা রাখছি, নমস্কার।